এটা জাঙ্গিয়া, মোটা কাপড়ের জাঙ্গিয়া যাকে বলে।
আচ্ছা,
এটা হলো পাতলা কাপড়ের জাঙ্গিয়া বা ফ্রেঞ্চি বলি। দুর্গা এবং শিব, মা দুর্গা, তার কোলে গণেশ।
বাহ, দুর্গা এবং শিব,
এটা হলো পুজো স্পেশাল, আমাদের বিভিন্ন ধরনের প্রিন্টিং এর ওপর।
মানে পুজোর আর বেশি দিন বাকি নেই, এটাই কিন্তু জানান দিচ্ছে।
হ্যাঁ, সেই কারণ। হ্যাঁ
জ্ঞান দেবেন না প্লিজ।
হ্যাঁ,
রেডি নাকি? এই দেখুন, বাহ, রেডি হয়ে গেল। মা আসছে তার আগমনী বার্তা নিয়ে এরকম গেঞ্জি।
এটা হলো আমাদের গোডাউন। এটাতে প্রচুর স্টক রয়েছে।
আচ্ছা,
এখান থেকেই আমাদের মাল হোল ওয়েস্ট বেঙ্গলে ডিস্ট্রিবিউট হয়।
বাহ,
সুতো থেকে আমরা বুনন করে, এই হলো মেশিন, অটোমেটিক মেশিনে বুনা হয়। এবারে এই দেখুন থানটা তৈরি হয়।
এখন স্যান্ডো গেঞ্জির জন্য যে থানগুলো, ওগুলো কিন্তু এখন কাটিং করা হচ্ছে। আর গোডাউনের স্টকটা দেখুন, প্রচুর কিন্তু থান রয়েছে। এগুলো যেমন সাদা গেঞ্জির জন্য, আর এখানে এই যে কালারফুল থানগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দিয়ে কিন্তু জাঙ্গিয়া হবে এবং স্টাইলিশ গেঞ্জিগুলো তৈরি হবে।
বাপি গেঞ্জি সমস্ত।